Hey guys, welcome to my new blog. তো আজকে যা যা করবো তোমাদের সাথে শেয়ার করবো। আমি মর্নিং ডিউটি থেকে এসেছি, এসে রেডি হই বেরিয়ে গেলাম একটুখানি ঘুরু ঘুরু করতে আর একটা জিনিস কিনতে। চলো দেখাবো তোমাদের কী কেনা হয়েছে। তো আমি স্টেশনে ওয়েট করছিলাম, এই দোকানটা, এখানে ঘুগনি খাই, খুব ভালো ঘুগনি, ফেমাস ঘুগনি, এত সুন্দর ঘুগনি মানে ভাবার বাইরে, স্পাইসি যেরকম সেরকম টেস্টি খেতে। তোমরাও খেয়েও এসো একবার। তো দেখো ফাইনালি আমি হাতে পেয়ে গেছি দশ টাকা দিয়ে ঘুগনি। তো মধ্যমগ্রাম স্টেশনেই পাওয়া যায় এটা। হবে না হবে হাতে?
করাবো? হ্যাঁ হবে,
হুম হুম হয়ে যাবে।
হয়ে যাবে।
নিয়ে নেবো এক ডজন, এক ডজন দিয়ে দাও।
ওই পঁচিশ টাকা অনলাইন হবে।
অনলাইন হবে?
ফোনপে হবে।
আর তোমরা তো জানোই শ্রাবণ মাস চলছে, সবুজ চুড়ি না কিনলে হয়, তার জন্য চলে এসেছি সবুজ চুড়ি কিনতে। ওই আগের দিন ওয়ার্ডরোব দেখে গেছিলাম না, দেখতে পার। তো দোকান থেকে সবুজ চুড়ি আর হচ্ছে নেল পালিশ কিনে চলে আসলাম একদম ওয়ার্ডরোবের দোকানে। এখানে নানা রকমের ঘরের আসবাবপত্র পাওয়া যায়। এটা আমাদের সাজিরহাটেই আছে। প্রচুর খুব ভালো এনার ব্যবহার। আগের দিন আমি কথা বলে এসেছিলাম, তো এসে ওনাকে বললাম যে আমি তো আগের দিন দেখে গেছিলাম ড্রপ, তো নেবো। তো আমার জামা কাপড় ছিটিয়ে যা রয়েছে সারা জায়গায়, তো ওর জন্য আমি নিতে চলে এসেছি একটা ওয়ার্ড্রোব। আর পরে অনেক কিছু কিনবো, ইচ্ছা আছে, দেখা যাক কত কী হয়। তো দেখো একটু নিজে একটু ঘুরে দেখলাম, দুতলায় দেখলাম জিনিসপত্র ভর্তি। তো ফাইনালি দেখো এই ড্রপটা, ওনার সাথে কথা বলেও খুব ভালো লাগলো। উনি সব কিছুর দাম বলছিলো। এই যে অ্যাশ অ্যাশ কালারে, এটা আমার পছন্দ হয়েছে, এটা আমি নিলাম। তো চলো বাড়ি গিয়ে তোমাদের দেখাবো, ওরা ডেলিভারি দেবে এক ঘন্টা পরে। তো তারপরে আইসক্রিম কিনলাম, বাড়ির জন্য কিনলাম, সবার জন্য কিনে নিয়ে চলে এসেছি। নিয়ে এসেছি দেখো, বাড়িতে নিয়ে এসেই গুছিয়ে নিয়েছি। একদম রাত্রি হয়ে গেছে, অনেক রাত, এখন টাইম লাগবে। এই যে এই ওয়ার্ড্রপটা নিয়েছি, এটা ড্রয়ার আছে, সব জামা কাপড় গুছিয়ে নিয়েছি আমি এসেই। এই যে দুটো জায়গা আছে, এটা ছোটো, একদম জায়গা নেই তো ঘরে, তো এর জন্যই দুটো নিয়ে এসছে। এই ছোটোটাই নিলাম, বেশ সুন্দর হয়েছে কালারটা, আমার খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো জানিও আমাকে, ঠিক আছে? পাশেই কুলার রয়েছে আমার, তো এটাই শুনেছি আমি শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরতে হয়, তাই আমিও পরে নিলাম বাড়িতে এসে সবুজ চুড়ি। তো কেমন লাগলে সবাই জানিও, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, আর প্লিজ সবাইকে বলছি একটু ফলো করে দাও আমার চ্যানেলটা। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। টাটা, সবাই ভালো।